কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, আর গরমে বাচ্চা থেকে বড় আইসক্রিম তো সবাই খুবই পছন্দ করে। বাড়িতেই বিস্কুট দিয়ে যে এত সুন্দর আইসক্রিম বানিয়ে নেওয়া যায়, না দেখলে কিন্তু তোমরা বিশ্বাসই করবে না। তাহলে তোমাদের সম্পূর্ণ রেসিপিটা দেখতে। আমি এখানে বিস্কুট নিয়েছি 5 টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট। এখানে আমি 4 প্যাকেট নিয়েছি, তোমরা এখানে কমিয়েও বাড়িয়েও নিতে পারবে। আর এই বিস্কুট দিয়েই আমি তোমাদেরকে আইসক্রিম বানিয়ে দেখাবো। আমি এখন এই বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে নেব। একদম কম খরচে দারুণ একটা রেসিপি, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নেবে। সব বিস্কুটগুলো আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। আর এখন আমি একটা মিক্সির জার নিয়ে নেব। মিক্সির জারে আমি বিস্কুটগুলো ভেঙে ভেঙে দিয়ে দেব আর গুঁড়ো করে নেব। তোমরা মিক্সির জারেও করতে পারো, আবার শিলপাটার মধ্যেও গুঁড়ো করে নিতে পারবে। একদম মিহি গুঁড়ো করে নিতে হবে। সব বিস্কুটগুলোই আমি ভেঙে ভেঙে দিয়ে দেব। দেখো বন্ধুরা, সব বিস্কুটগুলো আমি ভেঙে ভেঙে মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর আমি এখন এই চামচের 3 চামচ চিনি দিয়ে দেব। যেহেতু বিস্কুটগুলো খুবই মিষ্টি, সেই জন্য তোমরা চিনির পরিমাণটা বুঝেই দেবে। যে যেমন মিষ্টি পছন্দ করো কমিয়ে বাড়িয়ে দিয়ে দেবে। ঢাকনা আটকিয়ে বিস্কুট আর চিনি খুব ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, চিনি আর বিস্কুট আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই যে এইভাবে করে গুঁড়ো করে নিতে হবে। আর তোমরা শিল পাটাতেও গুঁড়ো করে নেবে, এইভাবে মিহি করেই গুঁড়ো করে নিতে হবে। আর আমি এখানে চকো চিপস নিয়েছি, দিয়ে দেব। তাহলে কিন্তু আরও দারুণ লাগবে আইসক্রিমগুলো খেতে। একদম মনেই হবে না যেগুলো বিস্কুট দিয়ে তৈরি, মনে হবে একদমই দোকানের মতো খেতে। চকলেট আইসক্রিম দিয়ে দেব। আর আমি এখানে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, কিছুটা দিয়ে দেব।
খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দুধটা দিলেই কিন্তু আইসক্রিমের স্বাদটা খুবই ভালো হবে। তোমরা এখানে দুধ না দিয়ে জল দিয়েও বানিয়ে নিতে পারবে, কিন্তু দুধেই স্বাদটা বেড়ে যাবে। মিশিয়ে দিয়েছি। আবারও আমি মিক্সিতে পেস্ট তৈরি করে নেব, খুব ভালো করে মিহি পেস্ট। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো এইভাবে করে বানিয়ে নিতে হবে পেস্ট। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। আর দেখে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম চকলেটের মতোই লাগছে। কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আমি এখানে একটা বাটি নিয়ে নেব, বাটির মধ্যে ঢেলে নেব। এই যে এভাবে করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি চা কফি খাওয়ার গ্লাস। সব সময় সবার কাছে আইসক্রিম মোল্ড থাকে না, এইভাবে গ্লাসেও কিন্তু আইসক্রিম বানিয়ে নেওয়া যাবে। আমি এই চা কফি খাওয়ার গ্লাসেই আইসক্রিম বানিয়ে তোমাদেরকে দেখাবো। সব গ্লাসেই দিয়ে দেব। ও বন্ধুরা, সব গ্লাসগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এখানে 8টা গ্লাস নিয়েছি, 4 প্যাকেট বিস্কুটে 8টা গ্লাস রেডি হয়ে গেছে। আর আমি এরকম প্লাস্টিক কেটে নিয়েছি, এই যে এরকম সাইজ করে এরকম মাঝামাঝি করে দিয়ে দেব। তোমাদেরকে একটা দিয়ে আমি দেখিয়ে দেব। এইভাবে চাকু দিয়ে মাঝামাঝিটা ফুটো করে দেব, গার্ডার দিয়ে আটকিয়ে দেব। আর এখানে আমি কাঠি নিয়েছি, দিয়ে দেব। এরকম করেও তোমরা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবে। আর যদি তোমরা ভাবো না এগুলো খুব ঝামেলা লাগছে, তাহলে কোনো দরকার নেই, এইভাবেও তোমরা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবে। 2 থেকে 2.5 ঘন্টা পরে কাঠি দিয়ে দিলেই হয়ে যাবে। কাঠিগুলো একদম মাঝামাঝি থেকে যাবে। আইসক্রিমগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। 6 থেকে 8 ঘন্টা রেখে দিলে কিন্তু আইসক্রিম রেডি হয়ে যাবে। আর তোমাদের হাতে সময় থাকলে সারা রাতের জন্য রেখে দেবে, তাহলে আইসক্রিমগুলো আরও খুবই ভালো হবে।
দেখো বন্ধুরা, সারা রাতের জন্য আমি আইসক্রিমগুলো ফ্রিজে রেখে দেওয়ার পরে কত সুন্দর আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে। 5 টাকা খরচ করেই এত সুন্দর চকলেট আইসক্রিম বাড়িতেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে একদম কম খরচে। আর আইসক্রিম বাচ্চা থেকে বড় সবাই তো খুবই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে আইসক্রিমগুলো। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা বের করে আমি দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। দেখো দারুণ, এগুলো কিন্তু দেখে বিশ্বাসই করতে পারবে না কেউ যে 5 টাকার বিস্কুট দিয়ে এত সুন্দর আইসক্রিম তৈরি করা যায়। দারুণ একটা রেসিপি, তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে নেবে, সবাই খুবই পছন্দ করবে। আর কেমন লাগলো কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।